আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আমিও ভালো আছি। আজ অনেক দিন পর এই কাচকি মাছ দেখছি। অসাধারণ মাছটি খেতে। অনেক দিন হয়ে গেল দেখছি আম্মু বাজার থেকে এই মাছটি নিয়ে এসেছে। আমার বরাবরের মতোই বলা, আমার আম্মুর হাতে রান্না করা মাছ আমাদের অনেক পছন্দ। তাই এই ছোট্ট ফুটেজটি খুব তাড়াহুড়ো করে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন স্বাদ মতো লবণ, হলুদ আর মরিচ সচরাচর। কেন জানি না এগুলো দেওয়ার পরেও আমাদের রান্নাটি কেন আমার মায়ের মতো হয় না। ওনার হাতে রান্নাটা একদম পারফেক্ট হয়ে আসে। আসলে মায়ের হাতের ছোঁয়া বলে কথা। সেই যে উনি পরিমাণ মতো সব কিছুই দিয়ে দিয়েছেন এবং হালকা কষিয়ে নিচ্ছেন ভালো করে, যাতে টমেটোগুলো একটু নরম হয়ে আসে। আর এই স্বাদের কাচকি মাছ দিয়ে দিলেন। এগুলো অনেক ছোট ছোট মাছ, টাইনি, একদম টাইনি, অনেক শক্তিশালী মানুষ, মানে শরীরের জন্য অনেক ভালো। এগুলো আসলে অনেকেই খেতে চায় না ছোট আকারে, কিন্তু এটি অনেক সুস্বাদু একটি মাছ। আমাদের অনেক ভালো লাগে, অনেক পছন্দের খাবার। এই যে প্রায় হয়ে এসেছে। আর মায়ের ঘরে এসে মায়ের হাতে রান্না খাবো না তেমন কিভাবে হয়? আমার এত লাকি, আমরা সবসময় খেতে পারি না, কিন্তু যখন আম্মুর কাছে আসি ওনার হাতে রান্না খাওয়ার যাতে ভবিষ্যতেও সৌভাগ্য মিলে আর আমার আম্মুর যাতে আরও হায়াত অনেক বাড়ে, এটার জন্যই দোয়া করি। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।